পার্টির ইনস্ট্রাকশন একটাই, ঐক্য ঐক্য এবং ঐক্য, ঐক্যের কোনো বিকল্প নাই। আমাদের সবার প্রতীক হচ্ছে ধানের শীষ।
আমাদের কোনো সিগন্যাল দেয়, রেড সিগন্যাল দিয়েছে সকল প্রার্থীকে এবং যারা মাঠে রয়েছেন সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। সুতরাং আমি মনে করি এটা একটা দলের পক্ষ থেকে রেড সিগন্যাল।
ফাইভ পার্সেন্ট আমরা এবার মনোনয়ন দেব নারীদের। তৃণমূল পর্যায়ে খোঁজে তার জনসম্পৃক্ততা, সে কতটা জনপ্রিয়, তার ব্যবহার এবং সব কিছু। কারণ আমাদের রাজনৈতিক কালচারটা সেই আগের মতো, আর তাছাড়া আমাদেরকে সবাই BNP, কাজেই সেখানে আমাদেরকে খুব কঠিনভাবে পার হতে হবে।
আমাদের কোনো সিগন্যাল দেয়, রেড সিগন্যাল দিয়েছে সকল প্রার্থীকে এবং যারা মাঠে রয়েছেন সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। সুতরাং আমি মনে করি এটা একটা দলের পক্ষ থেকে রেড সিগন্যাল, কাউকে গ্রিন সিগন্যাল দেওয়া হয় নাই। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করব। দল একজনকে মনোনয়ন দেবে, সেই প্রার্থীর পক্ষে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে আসন উপহার দেব দলকে। তারেক রহমান ঐক্যের ব্যাপারে গুরুত্ব দিয়েছেন, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে বলেছেন। আমরা বিগত দিনে এই আমরা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, লড়াই করেছি। সুতরাং এই আত্মত্যাগের পরে এখন আমরা যদি ঐক্যবদ্ধভাবে না থাকতে পারি অন্য ষড়যন্ত্র হতে পারে, সেজন্য দলের সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য গুরুত্ব আরোপ করেছেন।
এলাকায় অনেকের বিরুদ্ধে অনেক এলিগেশন আছে, যেটা আমার বিরুদ্ধে ওয়ান পার্সেন্টও নাই। তো সেই ক্ষেত্রে সাধারণ মানুষ হিসেব করে যে একজন নারী, সে শিক্ষিত, সে পরিশ্রমী, সে ডেডিকেটেড, অতএব সে আসলে তাকে মনোনয়ন দিলে সাধারণ মানুষ উপকৃত হবে, দেশের মানে এলাকার উন্নয়ন হবে। প্রত্যেক প্রত্যন্ত অঞ্চলে মানে রাস্তাঘাট বলেন, স্বাস্থ্যসেবা বলেন, অনেক সমস্যা আছে। মাদক, এলাকার যে কিশোর যারা আছে মাদকের সাথে জড়িত, তো এদের থেকে কিভাবে একটা আধুনিক একটা বরগুনা নির্মাণের জন্য আমি চেষ্টা করব।
যাকেই দেখ একসঙ্গে কাজ করতে হবে এবং দলের ঐক্য রাখতে হবে, এবং আমরা কথা দিয়েছি দলের ঐক্য থাকবে ইনশাল্লাহ।
যারা মনোনয়ন প্রত্যাশী তাদেরকে উনি ডেকেছিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, এবং আসলে আমাদেরকে বার্তা একটাই, আমাদের ভিতরে ঐক্যবদ্ধ রাখতে হবে। সামনে নির্বাচন, সেই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচন, যে নির্বাচনটা আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের আকাঙ্ক্ষা, ভোটের অধিকারের জন্য আমরা দীর্ঘদিন লড়াই করেছি। একটা সুষ্ঠু অবাধ নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। তো সেই হিসাবে আমরা যেন পার্টির ভিতরে কোনো রকম যেন অনৈক্য সৃষ্টি না হয়, যাকে উনি পার্টি মনোনয়ন দিবে সেই তার পক্ষে যেন সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে এবং আমাদের বিজয়কে ছিনিয়ে আনে। এটা আপনার আন্দোলন আন্দোলন সংগ্রামে বিগত দিনে ভূমিকা, তার বিভিন্ন পারফরমেন্স, তারপরে জনপ্রিয়তা, জনগণের সাথে সম্পৃক্ততা, সব কিছু বিচার বিবেচনা করি ইতিমধ্যেই তো উনি বলেছেন তার বক্তব্যে, সে বিবেচনা রেখেই উনি মনোনয়ন চূড়ান্ত করবেন।
দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী, আর রাজপথের আন্দোলন, সাধারণ মানুষের সাথে সম্পর্ক, নেতাকর্মীদের সাথে সম্পর্ক, সব মিলিয়ে আমি অনেক বেশি আশাবাদী।
আজকের আমাদের আগামী জাতীয় নির্বাচনে আমরা যারা মনোনয়ন প্রত্যাশী ছিলাম, আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান আমাদের সঙ্গে উনি আজকে সাক্ষাৎকারের জন্য ডেকেছিল, সেখানে বলা হয়েছে নমিনেশন যাকে দেওয়া হবে আপনারা সবাই দলের হয়ে তার পক্ষ হয়ে একসাথে কাজ করবেন। যাকে মনোনয়ন দেওয়া হবে, সিদ্ধান্ত দেওয়া হবে, তার পক্ষে সবাই আমরা কাজ করব। এলাকায় জরিপ করা হয়েছে, যারা প্রার্থী হিসাবে বিজয় লাভ করবে তাদেরকে আপনার মনোনয়ন দান করবে।
আমাদের প্রার্থী একাধিক থাকবে, এটাই স্বাভাবিক, কারণ কম্পিটিটিভনেস না থাকলে কোনো খেলা যেমনি হয় না, তেমনি নির্বাচনও হয় না। নির্বাচনও one kind of a game. এই গেমেরই অংশ হিসেবে আমাদের যেহেতু ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এখন দলের দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আমাদেরকে সেই ভিন্ডিকটিভনেস, এনভয়েসনেস ভুলে ঐক্যবদ্ধ থেকে কাজ করার জন্য নির্দেশনা দিয়েছেন এবং যিনি মনোনয়ন প্রাপ্ত হবেন তিনিও তার পূর্বের ভেদাভেদ ভুলে সবাইকে আলিঙ্গন করে একযোগে মাঠে নামার জন্য নির্দেশনা দিয়েছেন।
নমিনেশন তো একজন পাবে, কিন্তু দলকে সামনে ক্ষমতায় আনতে গেলে এই একজন যিনি নমিনেশন পাবেন তার পক্ষে সবাইকে কাজ করার ব্যাপারে উনি মূলত উৎসাহিত করেছেন। আমরা সতেরো বছর অনেক কষ্ট করেছি, আমরা কষ্ট করেছি, আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্টকে সরিয়েছি। এখন আমাদের সামনে যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটাকে উনি মোকাবেলা করার জন্য ঐক্যের কোনো বিকল্প নাই, এটাই ওনার মূলত আসল কথা।
কি আলোচনা হলো একটু বলবেন?
এটি বলা যাবে না।
আচ্ছা, আপনি কোন আসন থেকে এসেছিলেন?
আমি বরিশাল মেহেন্দিগঞ্জ চার নির্বাচন এলাকা। দলের আলোচনা হয়েছে ঐক্যবদ্ধ থাকতে হবে সবাইকে, মূল কথা হলো এটা।
জি জি কোন
নমিনেশন যারাই দেওক, নমিনেশন নারাই দেওক, সবাই এর পক্ষে কাজ করতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে দলকে।
ওনার তারেক রহমান সাহেব একটা কথাই, যে যে ডিসিশনই হোক সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, উনি শুরুতেও বলছেন, এখন একই কথাই, ঐক্যের কোনো বিকল্প নাই।
পিছন দিকে তাকাও, পিছন দিকে, পিছন দিকে।
ঐক্যবদ্ধ থাকতে হবে, সবাই মিলে নির্বাচন করতে হবে। অতি অল্প সময়ের ভিতরে প্রার্থীদের নাম ঘোষণা করে দিবেন, সবাই মিলে একসাথে যেন আমরা কাজ করে ধানের শীষের বিজয় অর্জন করি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ জিয়াউর রহমান এবং তারেক রহমানের দিকে তাকিয়ে।
পার্টির ইনস্ট্রাকশন একটাই, ঐক্য, ঐক্য এবং ঐক্য, ঐক্যের কোনো বিকল্প নাই। আমাদের সবার প্রতীক হচ্ছে ধানের শীষ।